উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়ের 3 নম্বর গেটের সামনে শান্তিপুর এলাকায় চিতাবাঘের আতঙ্ক। এদিন সকালে শৌচাগারে ঢোকার সময় এক ব্যক্তির ওপর চিতাবাঘের আক্রমণ ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, শৌচাগারের ভেতরেই লুকিয়েছিল চিতাবাঘটি। ওই ব্যক্তি ভেতরে ঢুকতেই আচমকাই ঝাঁপিয়ে পড়ে বাঘটি, ফলে গুরুতরভাবে আহত হন তিনি। আহত ব্যক্তিকে তড়িঘড়ি করে শিলিগুড়ির মাটিগাড়ার একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি সেখানেই চিকিৎসাধীন। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছয় বন দপ্তরের কর্মীরা। এলাকা জুড়ে তল্লাশি অভিযান চালানো হলেও চিতাবাঘটির কোনো হদিশ মেলেনি। এতে আতঙ্ক ছড়িয়েছে শান্তিপুর বিশ্ববিদ্যালয় সংলগ্ন এলাকায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, এই এলাকায় মাঝে মধ্যেই চিতাবাঘের দেখা মেলে। এলাকাবাসী দ্রুত নিরাপত্তা জোরদারের দাবি জানিয়েছেন।
নিত্য প্রতিদিন যেরকম সকালে ওয়াশরুম যায়, সেরকম গেছে, যাওয়াতেই ওকে অ্যাটাক করেছে। ওয়াশরুমের ভেতরেই হয়তো ছিল বাঘটি।
এর আগে কি ওই আশেপাশে দেখা গিয়েছিল?
না, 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 এর আগে আমরা দেখিনি কোনো।
আতঙ্কগ্রস্ত বাচ্চারা, একটু পরেই সব স্কুলে যাবে, নরসিংহ স্কুলের বাচ্চারা সব বাচ্চা। ফরেস্ট ডিপার্টমেন্টের থেকে এসছে, পুলিশ স্যাররা এসছেন, সবাই এসছেন, খুঁজে পাওয়া যাচ্ছে না। তো এখানে তো কখন কি হয়তো বোঝা যায় না। আর বাঘ তো রক্ত সব পেয়েছে না, ওকে তো অ্যাটাক করেছে, রক্ত তো পাওয়া যাচ্ছে। ও এখন নিউটিয়াতে আছে।